দাদা, আমরা দেখেছি যে দু হাজার উনিশের আগে একটা কথা বারংবার বলা হয়েছিল বিরোধীদের তরফ থেকে, সিপিএম বিরোধীদের তরফ থেকে, যে রামের বামের ভোট রামের দিকে গেছে। যদি সেটা সত্যি হয়ে থাকে, এই সম্মেলনের মধ্যে দিয়ে আপনারা চেষ্টা করবেন সেই রামের ভোটটা আবার বামে ফিরিয়ে নিয়ে আসার।
তো রামের ভোট আর বামের ভোট মানে কি বলুন? কি রাম অথবা বামের বাবা তো উইল করে ছেলের মেয়ের নামে ভোটটা লিখে দিয়ে যায়নি না। ভোটটা তো মানুষের ভোট। মানুষ যখন যাকে ভোট দেবেন বলে মনে করেছেন তিনি তখন তাকে ভোট দিয়েছেন। ভোটটা সিপিএমেরও সম্পত্তি নয়, কোনো সাধারণ ভোটার, বিজেপি, তৃণমূল, কংগ্রেস কারোরই সম্পত্তি নয়। ভোটার ভোটার, আমার ভোটটা আমার ভোট, রামেরও ভোট না বামেরও ভোট না। একজন মানুষের ভোটটা তার ভোট, সে ঠিক করবে প্রতিটা ভোটে সে কাকে ভোট দেবে। আমরা অবশ্যই চাই আমাদের পার্টি লড়াই আন্দোলনে এমন জায়গায় পৌঁছক যাতে মানুষ আমাদেরকে ভরসা করতে পারেন। আমাদের যে বিকল্প যে নীতিগুলো আছে সেগুলোকে আমরা রূপায়ণ করতে চাই, বাংলায় যে কাজগুলো আমরা করতে চাই সেগুলো যেন কাজ করার সুযোগ মানুষ আমাদেরকে দেন, তার জন্য আমরা মানুষের ভোট চাই। সেটা অতীতে যারা বিজেপিকে ভোট দিয়েছেন, তৃণমূলকে ভোট দিয়েছেন, সবারই ভোট আমরা চাই।
সিপিএমের রাজ্য সম্মেলন ডানকুনিতে, আর আমাদের সঙ্গে রয়েছেন শতরূপ ঘোষ। দাদা, প্রথমেই আপনার কাছে জিজ্ঞেস করব যে ছাব্বিশে নির্বাচন এগিয়ে আসার আগে আপনাদের এই সম্মেলন ছাব্বিশের লড়াইকে আরও কতটা সহজ করার জন্য আপনারা বিভিন্ন পদক্ষেপ নেবেন?
দেখুন, আমাদের সম্মেলন মানে তো খালি একটা ভোটের প্রশ্ন না। এটা আপনারা জানেন যে আমাদের ভোট থাক কি না থাক, আমাদের সম্মেলন নিয়মিত তিন বছর অন্তর অন্তর একটা সম্মেলন প্রক্রিয়ার মধ্যে দিয়ে আমাদের পার্টি পরিচালিত হয়। সুতরাং এটা আমাদের একটা স্বাভাবিক প্রক্রিয়া। এটা এমন নয় যে এটা সামনে ভোট আছে, এক বছর পরে ভোট আছে বলে এখন করা হচ্ছে। তবে হ্যাঁ, যে কোনো সম্মেলনেরই লক্ষ্য থাকে পার্টিকে শক্তিশালী করা। সেটা খালি ভোটের জন্য না, সামগ্রিকভাবে পার্টিকে শক্তিশালী করা লক্ষ্য থাকে। এক্ষেত্রেও তাই লক্ষ্য। হ্যাঁ,
শতরূপদা, সেটিং তত্ত্ব নিয়ে বারবার সরব হয়েছিলেন আপনারা, এই সম্মেলনের পর থেকে আপনারা কি সেই সেটিং তত্ত্বে অনড় থাকবেন?
তা আমাদের থাকা না থাকার সাথে সম্মেলনের কি সম্পর্ক রয়েছে? আমরা যেটা বলেছিলাম যে তৃণমূলের সাথে বিজেপির সর্বভারতীয় স্তরে বোঝাপড়া রয়েছে, আমরা কি এটা মিথ্যে বলেছিলাম? আপনি বাকি সব ছেড়ে দিন, আরজি করের এত মানুষের এত লড়াই, এত বড় অন্যায়, সেটাও মুকুব হয়ে গেল। কোন রাজনৈতিক বোঝাপড়ার ফলে এটা হয়েছে? বিজেপিকে এমনকি ভোট দিয়েছেন যে মানুষ, তাদের মধ্যেও কি কারোর এটা বুঝতে বাকি রয়েছে? সুতরাং সম্মেলনের সাথে, একটা সম্মেলনের সাথে এটার কি সম্পর্ক রয়েছে? এটা তো ঘটনা। ওরা যে বলছে প্রমাণ লোপাট হয়ে গেছে বলে কাউকে ধরা হয়নি, এটা বলুন তো নারদার কি ভিডিওর প্রমাণ লোপাট হয়ে গেছে? নারদার ভিডিও পাওয়া যায় না, তারপরে নারদার চোরগুলো কেন বাইরে ঘুরে বেড়াচ্ছে? সুতরাং এটা তো আমাদের বলার একসময় খালি আমরা বলতাম, এখন তো বাসের ট্রামে রাস্তাঘাটে লোকে বলেন।
সেক্ষেত্রে দাঁড়িয়ে দাদা একটা প্রশ্ন স্বাভাবিকভাবেই উঠছে যে মমতা বন্দ্যোপাধ্যায় বিধানসভায় দাঁড়িয়ে যেভাবে বিজেপিকে আক্রমণ করেছেন, শুভেন্দু অধিকারীকে আক্রমণ করেছেন, সেক্ষেত্রে দাঁড়িয়ে এই যে ধর্মীয় রাজনীতির কথা যেটা বলা হচ্ছে, সেখান থেকে বেরিয়ে এসে আপনারা রুটি রুজির কথা বলছেন, আমাদের পিছনে শ্রমিক শ্রেণীদের বিভিন্ন চিত্র রয়েছে, আপনারা সেই বার্তা তুলে ধরার চেষ্টা করছেন, সেই বিষয়কে কেন্দ্র করে ভোটের ইস্যু তৈরি হবে বলে মনে করেন?
আমরা করার চেষ্টা করব। এখন দেখুন, মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রশ্নটা খালি উনি বলছেন যে বিধানসভায় বিজেপি বিরোধিতা করেছেন। বিজেপি বিরোধিতাটা কি? আমি হিন্দু, আমি ব্রাহ্মণ, আমি শিব মন্দিরের দিকে মাথা করে শুই, এটা বিজেপি বিরোধিতা? এইটা বিজেপি বিরোধিতার ভাষ্য?
আপনি খালি হিন্দু নন, আপনি ব্রাহ্মণ, আপনি ব্রাহ্মণ্যবাদের বড়াই করছেন, এই কারণে আপনি বিজেপি বিরোধী। এইভাবে বিজেপিকে আপনি আটকাবেন? মানে আপনি আপনার সাথে বিজেপির একজন নেতার তফাৎটা কি? যে বিজেপির যে নেতা বলে যে আমি উচ্চবর্গীয় ব্রাহ্মণ তাই আমি বেশি বুঝি, আর যে দলিত সে কম বোঝে আমার থেকে, এই মনুবাদী পার্টির সাথে আপনার তফাৎটা কি? তাহলে আপনি ব্রাহ্মণ্যবাদের বড়াই করছেন বিধানসভায় দাঁড়িয়ে। সুতরাং আমরা বিজেপির বিকল্প বিজেপি নয়, আমরা বিজেপির বিকল্প খেটে খাওয়া মানুষের একটা পলিটিক্যাল ন্যারেটিভ, খেটে খাওয়া মানুষের ভাষ্য, যেখানে মসজিদের ইমাম ভাতা পাবে কিনা, মন্দিরের পুরোহিত ভাতা পাবে কিনা সেটাকে নিয়ে চর্চা হবে না। ইমাম এবং পুরোহিত দুজনের বাড়ির ছেলে মেয়েই যেন সামনের বার এসএসসি পরীক্ষায়, টেট পরীক্ষায় বসার সুযোগ পায়, তার জন্য বিধানসভাতে দাবি উঠবে, স্লোগান উঠবে এবং সিদ্ধান্ত হবে। সেরকম বিধানসভা আমরা তৈরি করতে চাই।
কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় দাদা সাম্প্রদায়িক সম্প্রীতির বার্তা তো দিচ্ছেন, সব ধর্ম মিলেমিশে একসঙ্গে থাকার কথা তো বলছেন, বিধানসভায় দাঁড়িয়ে সেদিনও বললেন দেখলাম।
তো ওনার বলার কি আছে? বাংলায় তো সব ধর্মের মানুষ মিলেমিশে তো এমনি একসাথে থাকতো। দু হাজার এগারোর পরেই তো ধুলাগড় থেকে শুরু করে নৈহাটি থেকে শুরু করে হাজিনগর থেকে শুরু করে হাজারটা দাঙ্গা হয়েছে। তো বাংলায় বাংলার মানুষ মিলেমিশে থাকবেন এর জন্য কি মমতা ব্যানার্জিকে লাগে নাকি? মমতা ব্যানার্জি আসার পরে বরং সেটা বিঘ্নিত হয়েছে। চিরকালই মিলেমিশে থাকতো, আগামী দিনেও মিলেমিশে থাকবে। মাঝখান থেকে ওনার এই সমস্ত ইমাম ভাতা দেবো আর ভাসান বন্ধ থাকবে, মহরমে তাজিয়া হবে বলে, আবার কখনো গিয়ে বলবেন আমি হিন্দু, আমি ব্রাহ্মণ, আমি শিব মন্দিরে মাথা দিয়ে শুই, এইগুলো করতে গিয়ে এটা আরও বিঘ্নিত হয়েছে এই পরিবেশটা।
ধর্মনিরপেক্ষ যে মানুষ রয়েছেন, যারা ভোটদান করেন, সেই ধর্মনিরপেক্ষ ভোটার বা সাম্প্রদায়িক সম্প্রীতির কথা যারা বিশ্বাস করেন, তারা তাদেরকে মমতা বন্দ্যোপাধ্যায় নিজের দিকে টানার কি চেষ্টা করছেন এই কথা বলার মধ্যে দিয়ে?
দেখুন, যে কোনো নেত্রী বা যে কোনো নেতাই নিজের পক্ষে মানুষকে টানার চেষ্টা করবেন, সেটা তো মমতা বন্দ্যোপাধ্যায়ের দোষ না, সেটা যে কোনো মানুষই করবে। উনি ওনার মতো করে করছেন, আমরা আমাদের মতো করে আমাদের দিকে টানার চেষ্টা করব। দীর্ঘদিন পর্যন্ত আমরা সফল হয়েছি, গত দশ পনেরো বছর উনি সফল হয়েছেন, আমরা চাই আগামী দিনে আবার আমরা সফল হই।
এবার আপনারা কি পন্থা নিচ্ছেন যে কিভাবে টানবেন তাদের?
এবং ওটা তো একটা শব্দে বলার বিষয় না, তবে এইটুকু বলতে পারি যে আমরা তৃণমূল খারাপ কি বিজেপি খারাপ বলে আমাদেরকে জেতানো, এইটা আমরা বলতে চাই না। আমরা পরিষ্কার এক দুই তিন চার করে কতগুলো কাজ আমরা করতে চাই বাংলায়, যদি আমরা সুযোগ পাই আমাদের দেশে এবং আমাদের রাজ্যে, সেইগুলোকে আরও বেশি করে মানুষের কাছে নিয়ে গিয়ে আমরা নতুন বিকল্প তৈরি করতে চাই, ঠিক আছে?
কংগ্রেসের সঙ্গে জোট থাকবে?
সেটা তো আপনাকে এখন এখানে দাঁড়িয়ে আমি একা কী করে বলবো, এটা দুটো দলের মধ্যে আলোচনা করে ঠিক হবে। হ্যাঁ।